এখন যেটা কাজ করতেছে এই স্পিকারটা হচ্ছে লজিটেকের জেড নাইন জিরো সিক্স এর স্পিকারগুলো। এই স্পিকারগুলো বেশিরভাগই অনেক প্রায় প্রায় তিন চার বছর পরে আপনা আপনি ওই স্পিকারের রাবারগুলো নষ্ট হয়ে যায়, পেপার নষ্ট হয়ে যায়। তো এগুলো আমার নিয়ে আসেন হিমেল ভাই, গাজীপুরতে নিয়ে আসেন, উনি চলে গেছেন, উনি আবার চলে আসবেন হিমেল ভাই। পাঁচটা স্পিকারই প্রবলেম, তো এটা রিপেয়ার করা হচ্ছে। স্পিকারগুলো সবগুলো রিং টিং লাগানো হচ্ছে প্রতিটি স্পিকারেরই। আসলে বড় স্পিকারের রিং টিং লাগানো খুব একটা কঠিন না, কিন্তু ছোটো স্পিকারগুলো আসলে খুব প্যারা দেয়। ছোটো স্পিকার কাজ করতে গেলে খুব প্যারা ট্যারা দেয়। আস্তে শুকায় টুকায় যায়, আমার তো ই হয়েছে, শুকায় যাবে। তো এটার কাজ আমাদের মেন না, মেন হচ্ছে আমাদের আজকে একটা আমাদের অনেকগুলো প্রোডাক্ট আসে। প্রোডাক্টগুলো এই সিস্টেমটা আসে হচ্ছে F L D five seven, এটা আসে হচ্ছে বাবুল মিয়া পাঠাইছেন, এটা পাঠাইছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখানে লেখা আছে, এখানে নাম্বারও দেওয়া আছে। তো আমরা একটু দেখি এটা কী প্রবলেম। হ্যাঁ, কারণ দেখেন যে এখানে এই শান্ত, এই বেটা কথা কস না, অনেক ভাবি আছে। এই হচ্ছে এফ এল ডি ফাইভ, বাবা এটা ফাইভ না রে নাকি সেভেন? এটা সেভেন ফাইভ না? খুব চমৎকার একটা সিস্টেম হচ্ছে এফ এল ডি ফাইভ। তো এটা হ্যাঁ ভেঙে গেছে না, ভাঙা, সমস্যা নেই, ঠিক করে দেওয়া যাবে। দেখতেও খুব সুন্দর, সাউন্ডও কিন্তু অনেক সুন্দর সাউন্ড সিস্টেম। এটা এই সিস্টেমটার মধ্যে কিন্তু অপটিক্যাল ইন আছে। সনির কিছু কিছু সিস্টেমের মধ্যে অপটিক্যাল ইন থাকে। যারা অপটিক্যাল ইন কি এটা অনেকে বুঝতে পারবেন অপটিক্যাল ইনটাকে, কারণ কারণ হচ্ছে কি সিস্টেমটা সম্পূর্ণ হচ্ছে মানে ডিজিটাল সাউন্ড, তো অপটিক্যাল ইন থেকে আসে, আউট থেকে আসে। আচ্ছা, এটা সাউন্ড মনে নেই, চেক করে দেবো। একটু পরিচয় করে দিই আমাদের। এই হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার, যেখানে আমরা একটা স্পিকার থেকে শুরু করে আপনি রানিং বসে থাকবেন, সব কিছু আমরা এখানে বসে থেকে আপনাকে করে দেবো ইনশাল্লাহ। আমাদের কোথাও যেতে হয় না। এই হচ্ছে আমাদের ঠিকানা, দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট। এই মিউজিক বাজার বিডি হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকে, সাউথ বনশ্রী দশতলা মার্কেট। যারা রামপুরা থেকে, যারা উত্তরা থেকে আসবেন এরা অবশ্যই রামপুরা রোডটা ইউজ করবেন। যারা দেখা গেছে আপনার গুলিস্তান থেকে আসবেন ওনারা খিলগাঁও রেলগেটটা ইউজ করলে সবচেয়ে ভালো। ওইখানে রেলগেটে এসে কাউকে বা যে কোনো অটোওয়ালাকে জিজ্ঞেস করলে হবে দশতলা মার্কেটে যাবো। আর যারা গাজী, যারা উত্তরা সরি যাত্রাবাড়ি থেকে আসবেন এরা সহজে বাসাবো বৌদ্ধ মন্দির দিয়ে ঢুকেই কাউকে বললে হবে দশতলা মার্কেট। আমাদের এখানে অনেকগুলো পয়েন্ট মানে পয়েন্ট দিয়ে আসা যায়। তো আমরা এখানে কাজ করি কি, আমরা এই প্রতিষ্ঠানের মধ্যে আমরা এখানে আমার ভাইগনা আছে, এখানে ছোটো ভাই আছে, ও কাজ করে হচ্ছে এই সিস্টেমগুলো কাজ করে, সবগুলো স্পিকার বসে বসে সব রিপেয়ার টেপার করে। আমাদের কোথাও যেতে হয় না, সব জিনিস আমরা বাইরে থেকে নিয়ে আসি। সব জিনিস এখানে বসে বসে যেটা পসিবল না বা সম্ভব না আমরা সবাই নিয়ে কাজ করে দিই সব, বাট হয় ইনশাল্লাহ সব কিছু আমাদের এখানে সম্ভব হয়। তো এইটা কাজ চলতেছে। তো এই যে সিস্টেমটা F L D five seven, এটা ফাইভ স্টোন একটা সিস্টেম, খুব সুন্দর। যারা ইউজ করেন এরা এরা বলতে পারবে যে সিস্টেমটা মানে কত সুন্দর একটা সিস্টেম, সাউন্ডও খুব সুন্দর এটা।
তো এর পাশাপাশি এখানে তো আমরা সার্ভিসিং করি, আমরা এখানে কী কী সার্ভিসিং করি একটু একটু বলে দিই। আমরা এখানে শেখ সিরিজ সার্ভিসিং করি, ডিভিডি রিসিভার সার্ভিসিং করি এখানে। তো এখানে আবার শেকগুলো আছে, রিসিভার আছে, এই ধরনের সিস্টেমগুলো আমরা এখানে সবসময় সার্ভিসিং করে থাকি সব ধরনের। আর সব জিনিস তো হবে তা না, অনেক সিস্টেমের প্রায় আমাদের কাছে নাইনটি পার্সেন্ট প্রোডাক্টেরই আপনার পার্টস পাওয়া যায় আমাদের কাছে। আমরা চেষ্টা করি ম্যানেজ করে দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে। এর পাশাপাশি কিন্তু আমাদের একটা বড় একটা সেল সেন্টার আছে, যেটা এখানে আমরা সব সম্পূর্ণ পুরোনো দিনের বা নতুন হোক শেক টেক সিরিজগুলো সবগুলো আমরা এখানে সেল টেল করি। আর আমরা এখানে সব সেল করি, আমাদের এখানে সব প্রচণ্ড প্রোডাক্ট আছে আমাদের কাছে, অনেক প্রোডাক্ট আমাদের কাছে সেল করার মতো। এটা আছে রে, খোলা না আছে রে আলামিন, এই আলামিন ব্যাটারি না খোলা না আছে রে, কি রে ব্যাটারি না খোলা আছে আরো? হেমুরা খোল খোল খোল। শান্ত বাবা, একটা ভিডিওর মধ্যে একটা ভিডিওর মধ্যে ঠিক আছে অনেক মানুষজন কয় তুই নাকি বাবা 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 কথা বলে কইতে বলে পারস না, কথা কস না, কথা কস না শান্ত রে, এই শান্ত সাউন্ড নাই রে। আচ্ছা এবার ভাই এবার ভাই একটা কল দে, two is to one multi.